দিগন্ত বিস্তৃত জলরাশি, ভিতরে অনেক ছোট ছোট দ্বীপ রয়েছে। এই জলরাশিতে নৌকা বিহার করার জন্য বিভিন্ন প্যাকেজও রয়েছে। বর্ষাকাল তাই এখন ঘোলা জল, কিন্তু অন্য সময় জলের কালারটা থাকে সবুজ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, যাওয়ার পথে আমরা মাইথন বাঁধটা দেখতে যাচ্ছি, সঙ্গে থাকুন। BIKER VLOGGER COUPLE চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা এখন যাচ্ছি মাইথন বাঁধের দিকে।
মাইথন মাইথন নাম শুনলেই চোখের সামনে চলে আসে অগাধ জলরাশি ও দ্বীপের ছবি। কলকাতা থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে এই মাইথন। আসতে সময় লাগে পাঁচ ঘন্টা। হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসবেন আসানসোল। আসানসোল থেকে এই মাইথন পঁয়তাল্লিশ কিলোমিটার বাসে চলে আসতে পারেন।
এই রাস্তাটা বন্ধুরা মাইথন বাঁধের দিকে যাচ্ছে, আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি।
মাইথন ড্যামে যাবার রাস্তাটা খুব সুন্দর। এখানে মা কল্যাণেশ্বরীর মন্দির আছে। আমাদের সময়ের অভাবে আমরা যেতে পারলাম না, তাই আমরা এখন যাচ্ছি মাইথন ড্যামের দিকে। চকচকে ঝকঝকে রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম মাইথন ড্যামের দিকে, কিন্তু রাস্তায় প্রচুর বাম্পার রয়েছে আর রাস্তার দুপাশে প্রচুর গাছ। শীতকালে এখানে প্রচুর লোক ঘুরতে আসে, আর আমরা এসছি বর্ষাকালে। রাস্তার মোড়গুলিতে বিভিন্ন টাইপের স্ট্যাচু ছিল, যেগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল।
গোল চক্কর, গোল চক্কর। এই তো ড্যামটা, এই যে ড্যাম দেখা যাচ্ছে, এই যে বিশাল বড়।
এসছি বন্ধুরা আমরা মাইথন ড্যামের কাছে। বর্ষাকাল তাই ড্যামের জল এখন ঘোলা, কিন্তু অন্যান্য সময় ড্যামের জল থাকে সবুজ কালার। অপূর্ব সৌন্দর্যে ঘেরা এই জলরাশি MAITHON DAM.
এটা হচ্ছে বাঁধের উপরের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
দেখুন দেখুন, এই যে
দামোদর নদের উপর এই মাইথন ড্যামটা তৈরি হয়েছে। দামোদর নদের ধ্বংসলীলা কমানোর জন্য এই মাইথন ড্যামটা তৈরি করা হয়েছে।
ড্যামের ওপর যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে ভীষণ ভালো লাগলো।
কত জল করে বোটিং করাচ্ছে। মাঝখানে একটা দ্বীপ দেখুন, এখানে মানুষ দাঁড়িয়ে, এখানে দাঁড়াও, এখানে মানুষ দাঁড়িয়ে ড্যামটাকে দেখে। এই ড্যাম দেখতে বহু মানুষ এখানে আসে, আর এখানে দাঁড়ানোর জায়গা আছে, এখানে দাঁড়িয়ে এই ড্যামের সৌন্দর্য উপভোগ করে। এখানে যে নৌকো ভাড়া করে সব নৌকো বিহারে যাচ্ছে।
এই মাইথন বাঁধের সৌন্দর্য দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম।
কাপল চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন এসেছি MAITHON MAITHON DAM. এটা বিশাল বড় একটা জলরাশি। হাতটা দেখুন, ওইভাবে ওই যে অনেক দূর পর্যন্ত বিস্তীর্ণ এই MAITHON DAM. অপূর্ব অপূর্ব। ঝাড়খন্ড আর বাংলার মাঝখানে রয়েছে এই ড্যামটা। আর ওই যে নৌকো করে সবাই ঘুরছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর এটা হচ্ছে বাঁধের উপরে রাস্তা।
এখানে যে গাছপালা রয়েছে, এখানে প্রচুর পাখি আসে। এই জলরাশির ভিতর ছোট ছোট দ্বীপ রয়েছে, নৌকো বিহার করলে দ্বীপগুলো দেখা যায়, দারুণ লাগছিল দেখতে। নৌকো বিহার করার জন্য বিভিন্ন প্যাকেজ রয়েছে।
অসাধারণ। এখন আকাশের দিকটা দেখাতে বলবো, আকাশের দিকটা দেখাতে বলবো কি অসাধারণ আকাশের এই কন্ট্রাস্টটা সামনে বাঁধের সাথে মিলে গেছে। এখন বিকেল ঠিক চারটে বাজে, অসাধারণ লাগছে। দূর থেকে ধানবাদের পুরনো পাহাড়গুলো দেখা যাচ্ছে, যেগুলো কলিয়ারি বেল্ট। ওই দূরের দিকটা হচ্ছে কলিয়ারি বেল্ট, যারা দেখতে পাচ্ছেন ওই দূরের দিকগুলো কলিয়ারি বেল্ট। ওই কলিয়ারি বেল্ট, এদিকে মাইথন, আর সঙ্গে বৃষ্টির ওয়েদার, প্রাণবন্ত একটা পরিবেশ।
মাইথন তো সবাই জানে, শীতকালে মানুষজন এখানে আসে পিকনিক করতে। এক দারুণ জায়গা, মনোমুগ্ধকর। আপনারা আসবেন, ভালো লাগবে। খুবই সুন্দর জায়গা, প্রাণ জুড়িয়ে যাবে। কলকাতার বাইরে ঘিঞ্জি জায়গার থেকে একটু আলাদা একদিনের জন্য ট্যুর যদি করেন, আশেপাশে ঘুরে গেলে ভালো লাগবে।
প্রথমবার এলাম মাইথন ড্যামে। আগে মুকুটমণিপুর দেখেছি বা অন্যান্য ড্যামগুলো দেখেছি, কিন্তু এটা বিরাট বড় ড্যাম, অনেক পুরনো ড্যাম। সত্যি দেখে খুব ভালো লাগছে। চারিদিকে পাহাড় রয়েছে, তার মধ্যে রয়েছে এই জলটা।
তো বন্ধুরা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখুন, ভীষণ ভালো লাগবে।
অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে।
অনেকগুলো পাহাড়, এই যে এখানে অনেকগুলো পাহাড় আছে। এর সৌন্দর্য দেখতে গেলে আপনাদের এখানে আসতে হবে, এসে এই সৌন্দর্য উপভোগ করুন। আর এখানে থাকারও হোটেল আছে, সেখানে থেকে নৌকায় স্পিড বোট করে ঘুরতে পারেন।
আর এটা মেনলি হচ্ছে পিকনিক স্পট।
হ্যাঁ, এটা হচ্ছে টুরিস্ট স্পট, প্রচুর পিকনিকের লোকরা এখানে আসে। আর এই পাকা রাস্তা ধরে পুরো ড্যামটা ওইভাবে ঘুরে আপনারা আসতে পারেন। আর আজকের ওয়েদারটা দেখুন, সাদা নীল আকাশ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমরা এখানে ড্যামের সামনে দাঁড়িয়ে আমরা সৌন্দর্য উপভোগ করছি। আমাদের বাইকগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে যদি এই বাঁধটাকে আরো ভালোভাবে এনজয় করতে চান তাহলে এখানে হোটেল আছে, হোটেলে থেকে এখানে এসে এই নৌকো বিহার করে বাঁধটা আপনারা ঘুরে দেখতে পারেন। নৌকো, স্পিডবোট অনেক কিছু দেখলাম। আর ওই দূরে দেখুন ওই যে পাহাড়, এর সৌন্দর্যই আলাদা। আসলে বন্ধুরা এই ঝাড়খণ্ড আর বাংলার মাঝখানে এই বাঁধটা অবশ্যই দেখবেন। মুকুটমণিপুর গেছেন, আর এটা হচ্ছে MAITHON DAM. এটা আসুন, এই মুকুটমণিপুরের মতো এই সেই রাস্তা চওড়া, এইভাবে গিয়ে আমরা বাঁধটা ঘুরে আসতে পারবো ওই অত দূর গিয়ে। খুব ভালো লাগলো। আসুন আমাদের ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন আসার জন্য। আমাদের এই ট্রিপটা এখানেই শেষ করলাম। এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। বাড়ি যেতে অনেক সময় লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।